নমস্কার, আমার একটা নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি চলে এসেছি কিভাবে আমরা জৈব পদ্ধতিতে খুব সহজেই বাড়ির বাগানে ব্রোকলি চাষ করব সেটার ভিডিও নিয়ে। এই ব্রোকলি সাধারণত ফুলকপি, বাঁধাকপি এই রকম এক ধরনের সবজি। এতে প্রচুর পরিমাণে এ, সি এবং কে ভিটামিন আছে আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটা আমরা যদি গাছ লাগানো নার্সারি থেকে চারা কিনেও লাগাতে পারি কিংবা বীজ থেকে চারা বানিয়েও লাগাতে পারি। এখন দুটোই আমাদের এখানে পাওয়া যাচ্ছে। আমাদের মতো ছোটো বাগানিদের নার্সারি থেকে চারা কিনে এনে লাগানোই ভালো। লাগানোর পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ব্রোকলি হারভেস্ট করার মতো হয়ে যাবে। এখানে আমি চারাই লাগিয়েছি, গোবর সার দিয়ে মাটি তৈরি করে সেখানে ব্রোকলি চারা লাগিয়ে দিয়েছি। গোবর সার দিয়ে আপনারা মাটি খুব সহজেই তৈরি করতে পারেন। গোবর সার না থাকলে অবশ্যই যে কোনো vermi compost, kitchen waste compost কিংবা পাতা পচা সার দিয়ে মাটি তৈরি করে ব্রোকলি চারা লাগিয়ে দেন। সাধারণত নভেম্বর মাসের প্রথম থেকেই এই ব্রোকলি চারা বাজারে চলে আসে। নভেম্বর মাসে প্রথমে কিংবা নভেম্বর মাসের শেষে ডিসেম্বর মাসের শুরুতেও এই ব্রোকলি লাগানো যায়। লাগানোর পঁয়তাল্লিশ দিনের মাথায় আমরা ব্রোকলি হারভেস্ট করতে পারব। আমিও আমার নিচের বাগানে একটু জায়গার মধ্যে ব্রোকলি লাগিয়েছিলাম ডিসেম্বর মাসের একদম প্রথম দিকে। তো এখন দেখছি আমার ব্রোকলিগুলো খাওয়ার একদম উপযুক্ত হয়ে গেছে। এর মধ্যে আমাদের একটা লক্ষ্য রাখতে হবে যে এই ব্রোকলিগুলো যেন যেখানে রোদ্দুর পায়, শীতে রোদ্দুর বেশিরভাগটাই পায়, সেই সব জায়গায় আমরা লাগাবো। কেননা এটা একটা ফুলকপি অন্যান্য কপির মতনই, যত বেশি রোদ্দুর পাবে তত গাছটা খুব সুন্দর হবে। কেউ যদি মনে করেন যে টবে ব্রোকলি চাষ করবেন, তাহলে দশ ইঞ্চি টবে ব্রোকলি চারা খুব সহজেই আপনারা লাগাতে পারেন। যেখানে দশ কেজি মাটি ধরবে সেই সব জায়গায় ব্রোকলি খুব ভালোভাবে হয়। আর এই ব্রোকলিগুলো জৈব উপায়েই আপনারা লাগান, কেননা জৈব উপায়ে যদি লাগানো হয় তাহলে রাসায়নিক সার কীটনাশক কিছুই লাগে না। কিছুদিন পর দেখবেন ব্রোকলিগুলো থেকে খুব ছোট ছোট ব্রোকলি ধরেছে এবং ওইগুলোই বেশ বড় হয়ে উঠছে আর দেখতে ভীষণ ভালো লাগবে। যেহেতু এটা জৈব, ওজন্য আমরা ব্রোকলি এবং তার পাতা দুটোই আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো। আমি যে বাগানে লাগিয়েছি সেখানে বেগুন, লঙ্কা এবং পালং শাক সমস্তই আমার এখানে আছে।
এই গাছগুলোতে আমি যে সার দিয়েছি সেই সারই আমি ব্রোকলি গাছেও দিয়েছি। আমি সাধারণত সর্ষে খোল ভেজানো জল আর ঘুঁটো ভেজানো জলটাকে এক একবার এক এক সপ্তাহে এক একটা দিই। একই খাবার বারবার গাছে দিলে সে গাছ ভালো বৃদ্ধি হয় না, ওজন্যই এক সপ্তাহে আমি ঘুঁটো ভেজানো জল দিই, পরের সপ্তাহে আমি সর্ষে খোল ভেজানো জল দিই। এরকমভাবেই আমি ব্রোকলি গাছগুলোতেও দিয়েছি। এর জন্য আলাদা কোনো পরিচর্যা করেছি তা না, কিন্তু দেখছি খুব সুন্দরভাবেই আমার ব্রোকলিগুলো একদম হয়ে গেছে। পঁয়তাল্লিশ দিনের মাথায় আমার ব্রোকলিগুলো দেখুন একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু এখনও কিছু কিছু আরও বৃদ্ধি পাবে, ওজন্যই এখন আপনারা হারভেস্ট করতেও পারেন, কিন্তু আমি এখন করব না। আমি কিছু কিছু দেখছি এখনও ছোট আছে, সেগুলো রেখে দেব। জল আপনারা দেখে দেবেন, সাধারণ যেরকমভাবে আমরা জল দিই সেরকমই জল দেওয়া যাবে, কিন্তু হালকা ভিজে ভিজে মাটি ব্রোকলি গাছের ভীষণ পছন্দ। এইটা লক্ষ্য রাখতে হবে জল মাটি যেন একদম খটখটে শুকনো না হয়। আর গাছের গোড়ায় জল দেওয়ার সময় আমাদের লক্ষ্য করতে হবে যে গাছে যেন আগাছা না থাকে, গাছের গোড়া যেন একদম পরিষ্কার থাকে। তাহলে গাছের গোড়া যত পরিষ্কার থাকবে ব্রোকলি গাছে রোগ পোকার আক্রমণ একদমই হবে না এবং ছত্রাকের আক্রমণও হবে না। আর যদি কুয়াশা আসে কিংবা খুব বেশি বৃষ্টি হয় তখন আমরা চেষ্টা করব এগুলোকে একটু ঢেকে দেওয়া। সাধারণত আমার এই ব্রোকলিগুলোয় কোনো রোগ পোকার আক্রমণ হয়নি। অবশ্যই রোগ পোকার আক্রমণ হলে সেখানে নিম তেল স্প্রে করতে হবে, কিন্তু আমরা চাইবো যে রোগ পোকার আক্রমণ যাতে না হয় তার জন্য একদমই আগাছা রাখবো না, আগাছা মুক্ত রাখবো আর মাঝে মধ্যে জল স্প্রে করে দেব। যখনই আমরা জল দেব তখনই গাছের একদম গাছকে ভিজিয়ে জল দেব, যাতে কোনো রোগ পোকার আক্রমণ গাছে না থাকে, গাছ একদম স্নান করিয়ে দেব। আর যদি মনে হয় যে হ্যাঁ পোকা আসছে, তাহলে অবশ্যই আমরা নিম অয়েল সপ্তাহে একদিন কিংবা মাসে দুদিন স্প্রে করে দেব। এইটা লক্ষ্য রাখতে হবে গোড়ার যে ডালগুলো আছে সেগুলোকে আমরা কেটে দেব, যাতে গোড়াতে একটু আলো বাতাস পায়, তাহলে কোনো রোগ পোকার আক্রমণ হবে না। আমি এই ব্রোকলি গাছের গোড়ার যে পাতাগুলো সেগুলো আমি রান্নার কাজে নিয়েছি, অনেকগুলোই আমি কেটে রান্নার রান্না করেছিলাম, ওজন্যই এই গোড়াগুলো একদমই পরিষ্কার হয়ে আছে আর খুব সুস্বাস্থ্য, কোনো রোগ পোকার আক্রমণ নেই, গাছ একদম হেলদি এবং ব্রোকলিগুলো খুব সুন্দর হয়েছে। ব্রোকলি আমাদের অ্যান্টি ক্যান্সার, সেটা সবাই জানি, ওই জন্যই অ্যান্টি অক্সিডেন্টে ভর্তি ব্রোকলি। আমরা অবশ্যই আমরা যারা বাগান করতে ভালোবাসি, আমরা বাগান যারা বাগানি তারা অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের বাগানে অন্যান্য সবজির সঙ্গে কিছু ব্রোকলিও লাগাতে।
প্রচুর পরিমাণে ফাইবার আছে, প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিডে সমৃদ্ধ হলো এই ব্রোকলি। ব্রোকলি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।